Hello everyone, welcome back to my channel. তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ আর এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে বাবার দোকানে। আর এবার পুজোটা কিন্তু আমাদের অনেকটাই সকাল সকাল হচ্ছে। এখন ঘড়িতে বাজছিল 7:15। আমি অনেক সকালে উঠে রেডি হয়ে তারপরেই সবাই মিলে চলে গেলাম হচ্ছে বাবার দোকানে। আমার বাড়ি থেকে বাবার দোকানটা একটু অনেকটাই দূর, একটু না অনেকটাই দূর। সেই টোটো করে যেতে 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। আর এই যে ভাই পুজোতে যাবে বলে আগের দিনই চলে এসেছিলো আমাদের বাড়িতে। আজকে ভাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর মা কিন্তু সকাল সকাল রেডি হয়ে সব জোগাড় করে কিন্তু আমার আগে থেকেই সব রেডি করে রেখেছে। এই যে দোকানে পৌঁছে গেছি, দোকানে পৌঁছে গিয়ে মা দেখছি সব এখানে রেডি করছে। মা কিন্তু বেশিরভাগ জিনিসটাই প্রতিবার বাড়ি থেকে রেডি করে নিয়ে যায়। আসলে আমাদের তো সবজির আড়ত, সেখানে গিয়ে সেইভাবে জোগাড় করে হয়ে ওঠাটা খুব অসম্ভব হয়ে যায়। তো এই যে দেখো, এটা আমাদের দোকান। আর এখন বাবা পুজোর জন্য সব মালগুলোকে খালি করে দিয়েছে যাতে পুজোটা সুন্দর করে হয়। আর এবার কিন্তু আগে থেকেই বাবা সব পরিষ্কার করে রেখেছে। ভাইকে এখানে দেখছো, এখানে আসলে ভাইয়ের পেয়েছিল হচ্ছে খিদা। এবার ভাইকে কি খাওয়ানো যায় সকাল সকাল, আমরা তো প্রত্যেকেই উপোস করেছি, আর এই জায়গাটাতেই হবে পুজোটা। তো মা বলছে নে এবার একটু তাড়াতাড়ি কর, ফল টলগুলো কেটে নি, না তো এবার দেরি হয়ে যাবে, ঠাকুরমশাই না তো চলে আসবে। আর আমাদের প্রতিবার যে ঠাকুরমশাই পুজো করে সেই ঠাকুরমশাই পুজো করবে এবারও। যেই না আমার বলা যে তাড়াতাড়ি কর, তো ঠাকুরমশাই চলে আসবে, তখন কিন্তু দেরি হয়ে যাবে। আর সেই ঠাকুরমশাই এসে উপস্থিত। তো এই যে মা যেহেতু বাড়ি থেকে সব কিছু রেডি করে নিয়ে গেছিলো, তাই জন্য কিন্তু কোনো রকম অসুবিধে হয়েছিল না আমাদের। তো এই যে মা এখানে শুধু ফলটাই কাটছিল, বাড়ি থেকে বাকি সবই রেডি করে গেছিলো। আর বাবা আজকে অনেকটাই ব্যস্ত। তারপর এখানে পুজোটা শুরু হয়ে গেল। আর ছোটো থেকেই না মাকে দেখে এসেছি, মা সবার প্রথমে না ঠাকুরের আগে ঘরটা রেডি করে দেয়, তারপরে 5 ফল, 5 মিষ্টি, চালকলা এগুলো রেডি করে রাখে।
ওম জপকসম শঙ্খ শঙ্খ মহদ্দিম ধন্তরিং সর্বপাপং দিবাকরম দেবতা ইহা গচ্ছ আগচ্ছ ইহো
কারণ হচ্ছে যে এইগুলো ছাড়া পুজো কিন্তু হয় না। তো এইগুলো রেডি থাকতে গেলে পুজো কিন্তু শুরু হয়ে যায়।
এ ওং আসন মন্ত্র দেবতা ওম দীপন কর্পণ পুষ্পরম পরবিষ্ণু পরমেশ্বর বিষ্ণু
তোমাদের সাথে গল্প করতে করতে মার কিন্তু ফল কাটাও কমপ্লিট। এই দেখো এখানে সব রেডি হয়ে গেছে। আর এখানে এখন আমি, বাবা, মা তিনজনে পুজোতে বসেও গেছি। আর ভাইকে দেখছো তো, ভাই পেছনে না ধূপ জ্বালাতেই ব্যস্ত ছিল। আর আমার ভাইও না ঠাকুর পুজো খুব পছন্দ করে। তো চলো তোমরাও একটু পুজোটা দেখো আর আমিও একটু পুজোটা দেখি।
শঙ্খ শঙ্খ মহদ্দিম ধন্তরিং সর্বপাপং প্রতসিং দিবাকরম পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 মাথায় ওম বলো নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম খর্বং স্থূলতনং গজেন্দ্রবদনং লম্বোদর।
সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি নমসূচি।
শান্তি শান্তি শান্তি। আর এই যে আমার কাব্যসোনা, ও সবার প্রথমে সব জায়গায় গিয়ে একটু কান্না না করলে ওর যেন হয়ই না। তো এই দেখো গিয়ে গিয়ে কিন্তু ও কান্না করতে শুরু করেছে। আর কিছুক্ষণ পর দেখবে আর কিন্তু কাব্যসোনা একটুও কান্না করবে না। কাব্যসোনাকে আমরা যেখানে নিয়ে যাই না কেন, ও কিন্তু প্রথমে গিয়েই সবার প্রথমে কিছু করুক যে না করুক, কান্নাটা কিন্তু ও অবশ্যই করে। আর এই যে এখন কাব্যসোনা যাচ্ছে হচ্ছে বাবার সঙ্গে সব দোকানে দোকানে প্রসাদ দিতে। আর এই দেখো আমাকে টাটা দিচ্ছে। কাব্যসোনা কিন্তু এখন আর একটুও কান্না করছে না। আর ও কিন্তু একটু খুব পছন্দই করে বাবার সঙ্গে ঘুরতে যেতে। আর বাবাকে কিন্তু কাব্যসোনা ভালোবেসে কী বলে ডাকে তোমরা কি জানো? কাব্যসোনা বাবাকে ভালোবেসে ডাকে হচ্ছে আপু। আর আপুর সঙ্গে ও ঘুরতে যেতে খুব ভালোবাসে। এই যে আমার দিদি আজকে লাল পরি হয়ে চলে এসেছে। দিদিকে আজকে কি সুন্দরটাই না লাগছে না বলো? কমেন্ট করে কিন্তু জানিও আজকে আমার দিদিকে কত সুন্দরটাই না লাগছে তোমাদের। তো পুজো তো কমপ্লিট, এবার হচ্ছে আমাদের প্রসাদ খাওয়ার পালা। তো মাকে এবার সবাই বলছি, মা এবার তাড়াতাড়ি আমাদেরকে প্রসাদ দাও, এবার তো বাড়ি যেতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর বাবার দোকানটা না অনেকটা খোলামেলার জায়গায়, তাই জন্য ওখানে প্রচণ্ড গরম। তো এবার আমরা তাড়াহুড়া করছিলাম বাড়ি আসার জন্য। আর আসছিল রবিবার, কিন্তু আমার পড়ানো ছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। তোমাদের আমাদের দোকানের পুজো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।